আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের শ্রম বাজার নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman. দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আপনাকে স্বাগত একুশে বিজনেস।
আপনাকে ধন্যবাদ এবং আজকে যারা অনুষ্ঠানটি লাইভ দেখছেন, বিশেষ করে একুশের যারা দর্শক আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি।
জি, বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস 2025 পালিত হচ্ছে। এই উপলক্ষে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, দেশে শ্রমে নিয়োজিত শিশু সংখ্যা 35 লাখের উপরে, এর মধ্যে 10 লাখ শিশু ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত রয়েছে। এই ডেটাটি সঠিক কিনা এবং সঠিক হয়ে থাকলে এই জন্য সরকার কি পরিকল্পনা নিচ্ছে এই ঝুঁকিপূর্ণ কাজ থেকে শিশুদেরকে ফিরিয়ে আনার জন্য?
ধন্যবাদ। আসলে বিশ্ব শ্রম প্রতিরোধ দিবসটা আসলে 12ই জুন, কিন্তু যেহেতু আমাদের একটা বড় ছুটি ছিল এই জন্য আমরা আজকে আনুষ্ঠানিকভাবে এটি সারা দেশব্যাপী পালন করা হচ্ছে। আমি কিছুক্ষণ আগেও প্রায় 300 শিশুদের সাথে কথা বলে আসলাম একটি প্রোগ্রামে, এডিকোর একটি প্রোগ্রামে। আপনি যেটা মেনশন করেছেন, আমাদের যে পরিসংখ্যান সেখানে প্রায় 35 লক্ষ শিশু এখনও শ্রমে নিয়োজিত আছে। তার মধ্যে 10 লক্ষ শিশু আমাদের ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত আছে। এখন এখানে করণীয় কি? প্রথম কথা হলো যে এটির একটা লিগ্যাল ম্যান্ডেট আছে। সেই লিগ্যাল ম্যান্ডেট কি? <clears throat> আমাদের বাংলাদেশের কনস্টিটিউশন থেকে শুরু করে আমাদের ইভেন আমাদের যে শ্রম আইন আছে সেখানে শিশু শ্রমের কিন্তু কোনো সুযোগ নেই। এবং আমাদের আরও বেশ কিছু আইন আছে, সেখানে যদি আমি উল্লেখ করি যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে বিশেষ করে আমাদের সবার জন্য শিক্ষার বিষয়টি যেটা আছে, প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক যে আইন আছে 1990 সনের, সেখানে সব বাচ্চাদের তো স্কুলে যাওয়ার কথা, তারা কর্মক্ষেত্রে থাকার কথা নয়।
জি জি, স্কুলে যাওয়ার কথা, অভিভাবকরা স্কুলে পাঠানোর কথা,
এরপরে আমাদের আছে গৃহকর্মী সুরক্ষা ও কল্যাণ নীতি আছে। এরকম বেশ কিছু আইনের আওতায় কিন্তু আমাদের বাংলাদেশে শিশু শ্রম থাকার কথা নয়, এটি আমাদের দেশীয় প্রেক্ষাপটে। আর আপনারা জানেন যে আমরা আন্তর্জাতিকভাবে শ্রম রিলেটেড ইস্যু নিয়ে আমাদের আইএলও, যেটি আন্তর্জাতিক শ্রম যে সংস্থা আছে, সেইটার সাথে আমরা সম্পৃক্ত এবং আমরা আমাদের ফান্ডামেন্টাল, আমাদের আইএলওর ফান্ডামেন্টাল আপনার যে কনভেনশন আছে তার মধ্যে 10টার মধ্যে বাংলাদেশ 8টিতে আমরা সিগনেচার করেছি, বাকি 2টিও সেটি অকুপেশনাল সেফটি নিয়ে, এটা আমরা খুব শিগগিরই এটি আমরা সিগনেচার করব।
ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। জি
এখানে খুবই ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, কনভেনশনের মধ্যে একটি আছে কনভেনশন 138, 138। এটি বলা হয়েছে যে কত বয়সে আপনার শ্রম বাজারে কাজ করতে পারবে সেই বয়স নির্ধারণ করা হয়েছে।
জি জি, বয়স
এবং কনভেনশন 182 যেটি 182 বা 182, সেই কনভেনশনে বলা আছে যে কোনো রকম ঝুঁকিপূর্ণ কাজে শিশুরা নিয়োজিত থাকতে পারবে না, না সে নিয়োজিত করার কোনো সুযোগ নেই।
82, বাট করতে পারবে, শিশুদেরকে শ্রমে নিয়োজিত করতে পারবে। জি
14 বছর পর্যন্ত, যেটি হলো কনভেনশন 138 যেটা আছে, 14-র উপরে করা যাবে, কিন্তু সেটা কোনো ফোর্স না এবং কোনো ঝুঁকিপূর্ণ কাজে কোনো শিশুদের নিয়োগ করা নাই।
জি জি, 14-র উপরে। জি
এখন ঝুঁকিপূর্ণ কাজ কি, আমাদের কিছু করতে হয়, যেমন ধরেন আপনি কেমিক্যাল এক্সপোজড আছে যেখানে বা ভারী কাজ, সেখানে আপনার শিশুদের নিয়োগ করার দরকার মানে কোনো সুযোগ নেই।
জি,
এটি হলো যারা বয়স্ক অ্যাডাল্টরা নিয়োগ দেবে, পড়াশোনা করার কথা।
শিশুদের এই বয়সে পড়াশোনা করার কথা।
আমরা আন্তর্জাতিকভাবে কমিটেড এবং আমার দেশের আইনে কোনো সুযোগ নেই। তারপরে এই যে 35 লক্ষ আপনার শিশুরা কাজ করছে, এই জায়গায় যেটা কারণ সেটি হলো একটি অন্যতম প্রধান কারণ হলো আমাদের দারিদ্রতা।
10 লাখ হলো কিভাবে তাহলে? হুম
অর্থাৎ আমাদের যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে সেখানে তার গার্জিয়ানরা মনে করে এই বাচ্চাটা স্কুলে লেখাপড়া করে সে পরবর্তীতে কর্মজীবনে কি করবে। তখন আমি কিছুক্ষণ আগে যে প্রোগ্রামে ছিলাম সেখানে একটা বাচ্চা বলল তার বাবা মারা গেছে, তার 5টা তারা ভাই বোন, তার ছোট একটা বাচ্চা, তাকে গ্যারেজে কাজ করতে হয়।
হুম,
এখন সেই জায়গায় যেটা হচ্ছে এখানে গার্জিয়ানদের সচেতনতার একটা অভাব আছে, সেটা কিন্তু আবার দরিদ্র কারণে ওখানে দিচ্ছে। সেটি কি, গার্জিয়ান মনে করে যে ওই মোটর মেকানিকের ওস্তাদের কাছে যদি সে বাচ্চাটা 8 বছর 10 বছরের বাচ্চাটা যদি কাজ করে, সে আস্তে আস্তে কাজ শিখলো এবং কিছু আর্নিংও হলো এবং সেখানে সে সংসার চালাতে পারলো।
সংসার চালাতে পারলো।
কিন্তু বিষয়টা হলো যে এই বাচ্চাটা তার জীবনটা কি, আমার আপনার বা আমরা যারা প্রিভিলেজ গ্রুপ বলি, সেই বাচ্চাটা তার জীবনটা কিভাবে বড় হচ্ছে, সে স্কুলে যাচ্ছে, সে হেসে খেলে তার জীবনটা সে তৈরি করছে, তার ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে তার ফিজিক্যাল স্ট্রেংথ তৈরি হচ্ছে। কিন্তু ওই বাচ্চাটা যার স্কুলে যাওয়ার কথা, সেই স্কুল থেকে সে যাচ্ছে কঠিন কাজে যাচ্ছে।
আচ্ছা, পরিস্থিতি বাধ্য করেছে, কিন্তু সরকার এক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়েছে কিনা? মানে প্রত্যেকটা দেশে কিন্তু আসলে সরকার সহযোগিতা করে যেন তাদের ফ্যামিলিতে কিছুটা সাপোর্ট পায়, যেন স্কুলে যেতে পারে।
এই এই
যেমন আমি বলি চাইল্ড বেনিফিট পায় পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে, যে চাইল্ড বেনিফিট দেয়াই হয় যে বাচ্চাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আমাদের দেশে কিন্তু চাইল্ড বেনিফিট নেই এবং সরকার কোনো সহযোগিতা করছে না কেন?
ধন্যবাদ আপনাকে, খুব মানে আসল জায়গায় আপনি হাত দিয়েছেন। সেটি হলো যে আপনার যেগুলো সোশ্যাল নেটওয়ার্কের যে প্রোগ্রামগুলো আছে বা যে রাষ্ট্রগুলো, বিশেষ করে আমাদের ডেভেলপ কান্ট্রিগুলো, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো, সেখানে কিন্তু তাদের সোশ্যাল প্রোটেকশনটা নিশ্চিত করা হয়। এখন বাংলাদেশে যেটা আছে, আমাদেরও সোশ্যাল প্রোটেকশনের অনেক প্যাকেজ আছে, প্রায় 142টা প্যাকেজ আছে। সেখানে স্পেসিফিক ফোকাস কিন্তু শিশুদের জন্য করা হয়নি। প্রথমত যেটা আছে, যেটি হলো যে আমার স্কুলে ফ্রি পড়বে, কিন্তু আমি অনেক বাচ্চাদের সাথে কথা বলি, তুমি বাবা স্কুলে যাচ্ছ না কেন, সেখানে তো পয়সা লাগে না, বইটা ফ্রি দিচ্ছে, আমার ভালো লাগে না। অর্থাৎ সেই বাচ্চাটাকে আমি স্কুলটাকে আকর্ষণ করতে পারিনি। এটি যেমন একটা দিক।
জি
দ্বিতীয় হলো, আমরা যখন তাদের গার্জিয়ানকে আমরা চেস করি, গার্জিয়ানকে জিজ্ঞেস করি তোমার বাচ্চাটা তো স্কুলে যাওয়ার কথা, কিন্তু তুমি কেন কাজে দিয়েছো? তাদের বক্তব্যটা হলো যে আপনি কি একে খাওয়াবেন কিনা, বা সে পরবর্তীতে কি করবে, এখানেও একটা চ্যালেঞ্জ আছে।
জি জি
সেই জায়গাটা আমি মনে করি আপনি যেটা বললেন সরকারের দায়িত্ব, হ্যাঁ সরকারের এটি শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় যেহেতু চাইল্ড লেবার সেটা নিয়ে আমি কাজ করছি, কিন্তু এটার সাথে আরও অনেকগুলো ক্রস কাটিং ইস্যু আছে।
জি জি জি
বিশেষ করে আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় কাজ করছে, আমাদের নারী শিশু মন্ত্রণালয় কাজ করছে, আমাদের ইভেন যুব ক্রীড়া মন্ত্রণালয় কাজ করছে।
জি
এর পাশাপাশি সরকার যেমন কাজ করছে, এর বাইরে অনেকগুলো এনজিও কাজ করছে, আমাদের ডেভেলপমেন্ট পার্টনার যারা আছে আইএলও সহ, ইউরোপিয়ান ইউনিয়ন সহ, আমাদের জিআইজেড এবং আমাদের জাইকা, কোইকা, এরা কাজ করছে। এখন শিশুশ্রম, এটি কি বাংলাদেশে একটা মানুষ কি বলবে যে শিশুশ্রম মানে এটা বৈধ বা এটা করা উচিত?
জি,
কিন্তু এটা অবৈধ কাজ।
তারপরও তো করছে।
কিন্তু সেখানে আমরা কতটুকু সরকার এককভাবে পারবে না। সেখানে ধরেন আমি এই যে আজকে আপনার এই এখানে যে কারণ বাজারে দেখবেন যে বাচ্চারা আপনার এই যে ইয়ে করছে, ওই যে ঠেলা গাড়ি থেকে শুরু করে আপনার ওই যে সবজি যারা ইয়ে করছে, মানে ঝাঁকা বহন করছে, আমি আপনি এটা দেখছি, আমি কি ওই বাচ্চাটাকে স্কুলে নিয়ে যাচ্ছি কিনা।
জি জি, পরিবার থেকেও আসলে আসতে হবে। হুম, জি জি জি।
দ্বিতীয় যে জিনিসটা দেখবেন, এখানে যারা মোটর মেকানিকে যে বাচ্চাটা কাজ করছে, আমি কি ওখানে, আমি একজন সমাজের সচেতন নাগরিক, আমি কি ওই বাচ্চা ওইখানে যিনি কাজ করাচ্ছেন সেই এমপ্লয়ার, তাকে কি আমি বলছি বাবা এটা করা অপরাধ, দেশের আইনের অনুযায়ী এটি আপনার শাস্তিযোগ্য অপরাধ, আমি তো তাকে চেস করছি না। এই
কিন্তু আমাদের সেই সিস্টেম কি দাঁড়িয়েছে যে আসলে অভিভাবকরাই উৎসাহিত হয়ে বাচ্চাকে স্কুলে পাঠাবে, এই জন্য যে অবকাঠামো দরকার সেটা কি আমাদের আছে?
হ্যাঁ, ওখানে আমাদের সরকারের যেটুকু করণীয় সরকার করছে, কিন্তু এখানে আরও করণীয় আছে। আমি জাস্ট উদাহরণ দিই, ধরেন আমাদের যদি বলি যে ভালনারেবল গ্রুপ, যেটা দারিদ্রতার বিভিন্ন ইন্ডিকেটার আছে, সেখানে আমি মনে করলাম যে না 30% লোক তাদের সাপোর্ট দরকার, আর 70% তো আমরা প্রিভিলেজ গ্রুপে আছি।
জি
এখন আমার যে 70% লোক, তার কেউ তো ফ্রি বইয়ের দরকার নেই, আমরা বইটা কিনবো, ওই টাকাটা তো আমি ওখানে ব্যয় করতে পারি।
জি জি
এখন ধরেন যে বাচ্চাটা দুপুরে কি খাবে সেটা নিশ্চয়তা নেই, তখন সে কাজে যাচ্ছে, তাহলে বাচ্চাটাকে স্কুলে যদি তার ওই ফিটটা দিতে পারতাম এবং বাচ্চাটা যেটা গ্যারেজে কাজ করে যে ইনকামটা করছে, তখন ওই টাকাটা যদি ওই গ্রুপকে, একটা 30% গ্রুপ যারা আসলে ভালনারেবল গ্রুপ, তাকে যদি ফোকাস করতে পারতাম, তাহলে নিঃসন্দেহে তারা স্কুলে যেত।
জি জি।
তো এই জায়গায় আমাদের পলিসি মেকাররা যারা আছে এবং সেখানে ইন্টারমিনিস্ট্রিয়াল ইস্যুগুলো আছে, সেটা এখন ভেবে দেখার সময় এসছে।
আর এক্ষেত্রে আপনি যদি আরেকটু অ্যাড করতেন, প্রথম যে প্রশ্নটা ছিল যে 10 লাখ শিশু ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত রয়েছে, এখানে তদারকি করা হচ্ছে কিনা, তাদেরকে এই ঝুঁকিপূর্ণ কাজ থেকে বাহির করে নিরাপদ কাজে ট্রান্সফার করার জন্য সরকার থেকে কোনো উদ্যোগ আপনি দেখছেন কিনা?
হ্যাঁ, প্রথম যেটা আছে, আমাদের একটি গেজেট আছে 2022 সালে, সেখানে আমরা 43টা কাজকে ঝুঁকিপূর্ণ বলেছি।
জি
আবার ঝুঁকিপূর্ণ কাজে শিশুরা নিয়োজিত না, এরকম আবার 6টা সেক্টর আছে।
জি
আমি একটা উদাহরণ দিই, যেমন ধরেন আরএমজি সেক্টর, যেটা গার্মেন্টস সেক্টর, যেহেতু এটা এক্সপোর্ট ওরিয়েন্টেড, সেখানে কিন্তু 100% শিশু শ্রম নেই।
হুম জি
কারণ ওই বাচ্চা যদি ওখানে কাজ করে, 18 বছরের নিচে যদি কেউ কাজ করে, তাহলে কোনো বায়াররা ওখানে আপনার অর্ডার প্লেস করবে না। তাহলে কি বিদেশি কারণে আমি সেখানে জিরো শিশু শ্রম ওখানে লেস অবস্থায় আছে।
জি জি
তাহলে আমরা অন্য জায়গায় কেন করছি? এখন এই জায়গাতে যে বিষয়টি আছে সেটি হলো এখানে কিন্তু আমাদের কমিউনিটি পার্টিসিপেশন লাগবে। অর্থাৎ শিশু শ্রমটা কোথায় হচ্ছে? আমাদের দেশটা তো খুব ছোট একটা দেশ, নিশ্চয়ই আপনার বাড়ির পাশে, নিশ্চয়ই আপনার ব্যবসা প্রতিষ্ঠানের পাশে, নাহলে আপনার এই প্রতিষ্ঠানের পাশে।
জি।
সেক্ষেত্রে আমি যদি কমিউনিটিকে এনগেজ না করি, অর্থাৎ যেখানে শিশু শ্রমটা হচ্ছে, আমার আপনার সবার দায়িত্ব যে এটি ওখানে আপনার বলা যে এটি অপরাধ এবং তুমি কেন শিশু শ্রমের নিয়োজিত করছো। এখানে এমপ্লয়
বাহিরে আমি একটা এক্সাম্পল দিতে চাই, বাহিরে যদি শিশু শ্রম অ্যালাউ না করা হয়, এক্ষেত্রে কিন্তু দণ্ডনীয় অপরাধ এবং অনেক টাকা, বড় অঙ্কের টাকা জরিমানা করা হয়। সেই বিধানকে আমাদের দেশে হয় কিনা, পরিপালন হয় কিনা?
আমাদের 2006-এর যে শ্রম আইন আছে সেখানে মাত্র এমপ্লয়ার যারা আছে তাদের 5,000 টাকা জরিমানা এবং যারা গার্জিয়ানরা যদি দেয় সেখানে 1,000 টাকা জরিমানা। আপনারা জানেন যে শ্রম আইনটা সংশোধন হচ্ছে এবং আমরা খুব শীঘ্রই আগামী 2 মাসের মধ্যে একটি আন্তর্জাতিক পর্যায়ের শ্রম আইন আমরা করছি এবং সেই ক্ষেত্রে আমাদের এই যেটা অর্থদণ্ডের পরিমাণটা যেমন বৃদ্ধি করবো, সেখানে আমরা ভাবছি যে অন্তত 3 মাসের আপনার কারাদণ্ডের বিষয়টা আমরা ইন্ট্রোডিউস করব।
জি জি জি। এক্ষেত্রে দেশি বিদেশি অর্থায়নে চলমান প্রকল্পগুলো স্বচ্ছতা ও জবাবদিহিতা এর ক্ষেত্রে শিশু শ্রম রোধকল্পে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
প্রথম বিষয়টি হলো যে আমাদের গভর্নেন্স ইস্যুটা তো এটি শুধু শিশু শ্রমের ক্ষেত্রে না, এটা সারা বাংলাদেশে আছে যে এটা আসলে অনেকটাই আসলে প্রশ্নবোধক এবং আমাদের সেখানে অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু এখন নেই।
জি জি জি
আর একটা 54 বছরের একটি দেশ এবং সেখানে আমরা আজকে ঠিক এই মুহূর্তে 2025-এ দাঁড়িয়ে আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো আমরা দেশটাকে কি সেই স্বপ্ন বা ইভেন 5ই আগস্টের পরে যে নতুন বাংলাদেশ, সেই স্বপ্নে আমরা কতটুকু যেতে পেরেছি?
জি
সে জায়গায় আমার কাছে যেটা মনে হয়, আমাদের কিন্তু এটি শুধু কোনো সেক্টর না, ব্যুরোক্রেট বা আমরা যারা আমলাতন্ত্র আছি সেখানে না, আমাদের ব্যবসায়ী বলেন, ইভেন আপনার সাংবাদিক, আইনজীবী এবং সমাজের অন্য যতগুলো সেক্টর আছে সেখানে কিন্তু সামাজিক মূল্যবোধের একটা চরম অবক্ষয় হয়ে গেছে।
জি, অবক্ষয় আছে।
এখন এই অবক্ষয়ের কারণে যেটা হয়েছে যে এটাকে আপনার ইয়ে করা, আমার একটা সিস্টেমের মধ্যে আনা, এটাও কিন্তু খুব একটা কঠিন ব্যাপার।
জি, কিভাবে সিস্টেমে আনা যায় আর সার্বিক শ্রমবাজারের অবস্থা আমরা অবশ্যই জানবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের শ্রমবাজার নিয়ে কথা বলছিলাম শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM শফিকুজ্জামানের সঙ্গে। আবারও ফিরছি আলোচনায়। শফিক ভাই, আপনার কাছে এখন জানতে যাচ্ছি যে শিশু শ্রম এবং পরিবেশগত কারণে আমরা লেদার ওয়ার্কিং গ্রুপ সার্টিফিকেশন হারিয়েছি, যার কারণে চামড়া খাতে ধস নেমেছে। সেক্ষেত্রে এই সার্টিফিকেশন পুনরুদ্ধারের জন্য শিশু শ্রমের দিক থেকে কি করা যেতে পারে?
না, আসলে LWG certificate যেটা আমাদের লেদার সেক্টরে, সেখানে এটি কিন্তু পরিবেশ একটা বড় ফ্যাক্টর। এখানে কিন্তু আপনার ঠিক এই মুহূর্তে কিন্তু কোনো শিশু শ্রম নেই এবং আমাদের যে ঝুঁকি একটা সময় ছিল, কিন্তু আপনার আপনি যদি সাভার টানাইতে যান, আমি বহুবার গিয়েছি, ওখানে কোনো শিশু শ্রমের সুযোগ নেই, কারণ এটা ঝুঁকিপূর্ণ কাজ এবং এটা যেহেতু আপনার কেমিক্যালি এক্সপোজড হয় সেখানে নেই।
জি, ওয়ান অফ the reason ছিল। আচ্ছা আচ্ছা, হুম
আর আমাদের যেটা আছে সেটি হলো যে আমাদের নন ফর্মাল মানে ইনফর্মাল সেক্টর যেটা, সেখানে আপনার আমাদের এটা আমাদের নেটের বাইরে, এটা যেহেতু ফর্মাল সেক্টর সেখানে আমরা কিন্তু নেটের মধ্যে রাখতে, সেটি হলো আমাদের মন্ত্রণালয়ে আমরা যেগুলো ফর্মাল সেক্টর ডিক্লেয়ার করা হয়েছে সেটা হলো আমাদের টোটাল ওয়ার্কফোর্স হলো 75.5 মিলিয়ন, that means 7.5 কোটি।
হুম, এটা কার নেটের মধ্যে পড়ে?
এই 7.5 কোটির মধ্যে মাত্র 15% আমরা ফর্মাল সেক্টরে নেটে আনছি।
হুম হুম হুম,
আর শিশু শ্রমগুলো কিন্তু ফর্মাল সেক্টরে নাই, এটা ম্যাক্সিমাম ইনফর্মাল সেক্টর। যেমন ধরেন আপনি ইটভাটা, আমাদের কৃষিক্ষেত্রে, আমাদের বিশেষ করে এই যে আপনার নির্মাণে, আমাদের মোটর বা ইঞ্জিনিয়ারিং সেক্টরে এখানে শিশু শ্রম রয়েছে।
বুঝতে পেরেছি।
কিন্তু আমাদের যেগুলো ফর্মাল সেক্টর, লেদার সেক্টর যেহেতু ফর্মাল, এখানে কিন্তু ওই জায়গাটাই নেই। তবে আমি মনে করি যে আমাদের এলডব্লিউজি সার্টিফিকেট না পাওয়ার কারণে আমরা কিন্তু আমাদের এই লেদার সেক্টরের এই ধসটা নেমেছে, কারণ আমরা এক্সপোর্ট করতে পারছি না, আমাদের কমপ্লায়েন্সটা নেই।
জি জি। এখন অন্য বিষয় নিয়ে আসি, যে দেশের সামগ্রিক শ্রমবাজার নিয়ে আসি। বাংলাদেশের যে মিনিমাম ওয়েজ রয়েছে, আসলে বাংলাদেশের ওয়েজ ওয়ার্ল্ডের মধ্যে বলা হয় ওয়ান অফ the lowest, কেন এবং এটিকে আদৌ বাড়ার সম্ভাবনা আছে কিনা?
প্রথম বিষয়টি যদি আপনি এভাবে ফোকাস করেন, আমাদের আসলে মিনিমাম ওয়েজ না, এটা লিভিং ওয়েজ হওয়া উচিত।
হুম,
এবং আমরা অলমোস্ট 45টা সেক্টরের আমরা মিনিমাম ওয়েজ কী হবে এটা আমরা নির্ধারণ করে দিই। আমার মন্ত্রণালয়েরই একটি উইং আছে, একটি প্রতিষ্ঠান আছে, সেটার নাম হলো ন্যূনতম মজুরি বোর্ড, এটাকে বোর্ড বলা হয়।
কমিশন বোর্ড,
সেই বোর্ড তারা অ্যানালাইসিস করে এবং যেটা আপনারা দেখেছেন যে 2023-এ গার্মেন্টস ফ্যাক্টরি মিনিমাম ওয়েজটি করে দিয়েছে, টি গার্ডেনে করেছে, আমাদের লেদার সেক্টরে করা হয়েছে।
জি।
লেদার সেক্টরে এটা এই বছরই হয়েছে, সেটা আমরা নির্ধারণ করে দিই। এটা একটা ফর্মুলা আছে এবং সেখানে আমরা মালিক পক্ষ শ্রমিক পক্ষকে মিলে আমরা এটা অ্যানালাইসিস করে করে দিচ্ছি। কিন্তু অন্যান্য সেক্টর, এখানে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমার তো 85% হলো আপনার ইনফর্মাল সেক্টর।
অন্যান্য সেক্টর কবে করা হবে? জি
এখন আপনি প্রশ্ন করবেন বা আমার জাতি হয়তো জানতে চাইবে যে আমরা তাদেরকে ফর্মালাইজ করছি না কেন, এটা একটা চ্যালেঞ্জ।
জি
এখন ধরেন আমাদের যারা গৃহকর্মীরা আছে, আমরা কিন্তু এখনও এটাকে ফর্মাল করতে পারিনি।
জি
আমাদের যেটা নির্মাণ শ্রমিক থেকে ইটভাটায় যারা কাজ করে, আমাদের কৃষি শ্রমিকরা কাজ করে, সেখানে কিন্তু আমরা ফর্মাল করতে পারিনি। এখন এখানে ফর্মাল করতে গেলে যেটা কৃষিক্ষেত্রে, সেটা হলো যে আমাদের তো একটি ফার্মিং সিস্টেম ওভাবে নেই, আমাদের কিন্তু ছোট ছোট ল্যান্ড।
জি
এখন ওখানে কিন্তু পারিবারিকভাবে সেই বাবা তার বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে আপনার হাল চাষ করতে, এখন কৃষিকাজে যাচ্ছে বা মাছ ধরতে যাচ্ছে।
জি, হাল চাষ করতে কৃষিকাজে যাচ্ছে সবাই।
সেখানে ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, তারা কিন্তু তাদের ফ্যামিলি আপনার যুগের পর যুগ দাদা বাবা শিখছে, তার থেকে সন্তান শিখছে, এবং সেই জায়গাটায় আপনি ফ্যামিলির যে শিশু শ্রম রয়েছে সেটি আপনি কিভাবে ডিফাইন করবেন, এখানে সংজ্ঞারও একটা বিষয় আছে। এই কারণে আমরা যেটি ধরেন আমার বাসায় যে মেয়েটা কাজ করে, সেই মেয়েটাকে কেন আমি আমার সন্তানের সাথে আমি কম্পেয়ার করি না? অর্থাৎ তাকে সকাল 6টায় উঠতে হয়, রাত্রি 12টায় সে ঘুমাতে যাচ্ছে, এবং তার কি কোনো ছুটি আছে, তার কি কোনো মিনিমাম ওয়েজ নির্ধারণ করা আছে, সে কি মানে অসুস্থতার জন্য সে লিভ পায়?
জি।
আমরা কিন্তু পাই না।
আচ্ছা, যেহেতু ইনফর্মাল সেক্টরটাকে আসলে আওতার মধ্যে আনা যাচ্ছে না, তারপর আপনারা কোনো বিকল্প কোনো স্টাডি করেছেন কিনা, যেহেতু এই সেক্টরটা আসলে আনাটা একটু কঠিন, অথবা হাইপোথেটিক্যালি কোনো সিনারিও অ্যানালাইসিস করেছেন কিনা, অথবা সরকারের পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, আমাদের তো সবসময় সরকার তো রাষ্ট্রের ওয়েলফেয়ার দেখবে, এবং সেই জন্য আমাদের যেমন সামাজিক নিরাপত্তা বেষ্টনী আছে, সেই জায়গাগুলোতে একটি ইন্টারেস্টিং ব্যাপার হলো শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় আমাদের যে 7.5 কোটি শ্রমিক, এদের জন্য কিন্তু ওই নিরাপত্তা বেষ্টনীর কোনো প্যাকেজ নেই। আমাদের যেটি আছে সেটি হলো আমাদের যেটা শ্রমিক কল্যাণ ফান্ড যেটা আছে, এটি কি হয়, বিভিন্ন যে ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা যেটা প্রফিট করে বছরে তার একটা অংশ আমাদেরকে ডোনেট করে।
এবারে বাজেটেও আসলে কোনো কিছু কি রাখা হয়নি? তাহলে আপনি যে বললেন প্যাকেজ নাই।
না, আমরা এটা নিয়ে আমরা কথা বলছি এবং সেখানে আমাদের যে শ্রমিকদের জন্য স্পেশাল যে প্যাকেজগুলো চাচ্ছি, যেমন আমাদের রেশনের বিষয়, আমাদের টিসিবির পণ্য যাতে এই শ্রমিকদেরকে দেওয়া হয়। ইভেন আমরা যেটা চাচ্ছি আমাদের যে ওয়েলফেয়ার ফান্ড, সেখানে সরকারের পক্ষ থেকে ডোনেট করার জন্য একটা ফান্ড ক্রিয়েট করার জন্য। কারণ হলো আমাদের যে ফান্ডটা আছে সেই ফান্ডটা আসলে যে কোম্পানিগুলো তারা প্রফিট করে তার একটা 0.5% আছে।
না, বুঝেছি।
এবং আমরা গতকালকে আপনার মাধ্যমে একটু অন্যকে উদ্বুদ্ধ করার জন্য বলি, দুটি বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান, আমাদের ওয়ালটন আমাদের গতকালকে 6 কোটি টাকার চেক দিয়েছে, আমাদের আরেকটি প্রতিষ্ঠান BSRM তারা 5 কোটি টাকার চেক দিয়েছে।
জি
এটা আমরা কি করছি, এই টাকাটা আমরা শ্রমিকদের কল্যাণের জন্য, তার মৃত্যুজ্যোতির কারণে চিকিৎসার জন্য ব্যয় করছি।
জি জি শফিক ভাই, আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছে, সংক্ষিপ্তভাবে আমরা প্রশ্নটা নিয়ে নিচ্ছি। জি দর্শক, আপনি নাম বলে প্রশ্নটি করুন।
মেনহাজ বলছি রাজশাহী থেকে। আমার একটা প্রশ্ন আছে স্যারের কাছে।
জি জি,
জি প্লিজ।
আমাদের যেসব রেমিটেন্স যোদ্ধারা বিদেশে কঠোর পরিশ্রম করে, শরীরে ঘাম ঝরিয়ে তারা দেশে ডলার পাঠাচ্ছেন, তাদেরকে কিন্তু বিমানবন্দরে প্রায় শোনা যায় হেনস্থা শিকার হতে হয়। এই ব্যাপারে তাদেরকে কোনো সহযোগিতার জন্য শ্রম ডেস্কের মাধ্যমে সহযোগিতা করা যায় কি না, এবং দেশে তারা বিনা সুদে ঋণ পেতে পারে কি না?
thank you, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আমাদের যে রেমিটেন্স যোদ্ধাদের জন্য যে প্রশ্নটা করেছেন, এটা আসলে আমি বলবো যে আমাদের এখানে অনেক কিছু করার আছে, কিন্তু আমার মন্ত্রণালয়ের নাম শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়, এটি বৈদেশিক মন্ত্রণালয় যেটি আছে প্রবাসী কল্যাণ, ওরা দেখছেন। তারপর আমি বলবো যে যে হেনস্থা এটি তো কোনোভাবেই কাম্য না।
যে দুটি বিষয়, হেনস্থা আর হচ্ছে বিদেশি দেশে লোন,
তারপর আমি যেটুকু যদিও এটা আমার পারভিউর মধ্যে নয়, ওটা আমাদের অন্য সেখানে যেটা দরকার, আমি মনে করি যে এই রেমিটেন্স যোদ্ধাদের তাদের জন্য স্পেশাল চ্যানেল যেটা করা উচিত, অন্তত 3টা স্পেশাল গ্রিন চ্যানেল করা উচিত, যাতে কোনো রকম মিনিমাম হেনস্থা হয়।
তাও বলতে গেলে আপনাদের কলিগ তাদের কাছে আর কি মেসেজটা ফরওয়ার্ড করা।
এরপরে আমরা দেখলাম যে মাঝখানে একটি ঘটনা ঘটেছে এবং সেটার জন্য অ্যাকশন নেওয়া হয়েছে।
জি, সংক্ষিপ্তভাবে লোন,
আরেকটি হলো যে ওনাদের যেটা রেমিটেন্স পাঠানো হয় এবং আমাদের দেশে মানে ইকোনমিকে বুস্ট আপ করার জন্য এই রেমিটেন্স আমাদের দরকার, প্রায় 20 থেকে 25 বিলিয়ন প্রতি বছর আসছে আমাদের, যেটা রিজার্ভ কিন্তু এই রেমিটেন্স থেকে হয়। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে হ্যাঁ জি, হ্যাঁ, লোনের ক্ষেত্রে যেটা আছে যে তারা যে টাকাটা পাঠায় সেখানে কিন্তু সরকার 2.5% কিন্তু আমাদের এই প্রণোদনা দিচ্ছে।
আমাদের হাতে 30 সেকেন্ড সময় আছে, আপনি লোনের বিষয়টা যদি বলতেন। প্রণোদনা দিচ্ছে, বাট এটার এগেনস্টে লোন দেওয়া যায় কিনা?
লোনের ব্যবসা আমার মনে হয় যে তাদের যে কর্মসংস্থান ব্যাংক আছে সেটা এটা ভেবে দেখতে পারে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ এবং আজকে এরকম একটা সুন্দর আলোচনা করার জন্য আমি একুশে টিভি এবং তার দর্শকদেরকে শোনার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, এতক্ষণ দেশের শ্রমবাজার ও শিশু শ্রম প্রতিরোধ এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman. নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।